নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 8ই july 2024 থেকে 14ই july 2024 পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশির এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার শারীরিক সুস্থ থাকার জন্য অবশ্যই সঠিক বিশ্রামের প্রয়োজন আছে এবং বিশ্রাম আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অবস্থায় আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন বা ভুগে থাকেন, তবে অবশ্যই আপনি এটি সম্পূর্ণ থেকে মুক্তি পেতে সবল হবেন, কারণ শুভ গ্রহ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে অবস্থান করছে। তাই সেদিক থেকে আপনি যদি শারীরিক কোনো সমস্যায় থাকেন, অবশ্যই এখন চেষ্টা করবেন নিজেকে একটু বিশ্রাম দেওয়ার, এতে করে আপনি আরও শারীরিকভাবে ভালো থাকবেন। প্রত্যেকটা গ্রহ আপনার অনুকূল দিক, আপনি অনেক দিক থেকে উপশম পাবেন। বিশেষ করে যে কোনো কঠিন রোগ থেকে আপনি এ সপ্তাহে মুক্তি পেতে পারেন। সে সময় আপনি আপনার যে সুস্বাস্থ্য, সেই সুস্বাস্থ্য আপনি অবশ্যই উপভোগ করতে পারবেন। মানসিকভাবে আপনার মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে। এ সময় আপনার যে খাদ্যের যে অভ্যাস, যে খাওয়া দাওয়া আপনি করছেন, দৈনন্দিন যে আপনার জীবনযাপন, তারও কিন্তু অনেক বেশি উন্নতি করতে আপনি সমর্থন হবেন। বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, তাদের আজকের যে জীবনযাপন, এ সপ্তাহে আপনার শুধুমাত্র একটি দিন মাথায় রেখে সিদ্ধান্ত নিতে অভ্যাস বা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ কেতু আপনার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনে বেশি সময় বা অর্থ ব্যয় করা থেকে আপনাকে এড়িয়ে চললেই আপনার পক্ষে ভালো হবে। কারণ এই সময় দেখা যাচ্ছে যে আপনার অর্থনৈতিক যে আছে আয়, আয়ের থেকে কিন্তু ব্যয় আপনার সমস্যা ফেলতে পারে। ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে এই সপ্তাহটি আপনার মানসিক এবং সব দিক থেকে সুখ থাকবে এবং সুখের স্বাচ্ছন্দ্যে আপনি থাকতে পারবেন, কারণ আপনার পরিবারে অনেক সদস্য আপনাকে এই সুখ শান্তি দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে আপনাকেও বাড়ির পরিবেশ উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এ সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সবার সাথে উন্মুক্ত করে দ্বিধা না করেন, তবে আপনি আপনার যে প্রকল্পটি নিয়ে কাজ করতে চাইছেন, যে প্রকল্পটি আপনার কাজ করার জন্য আপনার প্রয়োজন, আপনি কিন্তু আপনার যদি সবার সঙ্গে পরামর্শ আপনি না নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রকল্পটি নষ্ট হওয়ার সম্ভাবনা বা নষ্ট করতে চাইছেন বা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এটা সম্ভব যে আপনার প্রতিপক্ষ যারা রয়েছেন, প্রতিপক্ষরা আপনার সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে ক্ষতি করতে পারে। তাই সেই দিক থেকে আপনাকে যখনই আপনি কোনো পরিকল্পনা করবেন, সেই পরিকল্পনা আপনি সবার কাছে উন্মুক্ত করতে দ্বিধা করতে পারেন। তাই আপনি আপনার পরিবারে যারা আছেন তাদের সাথে সেই প্রকল্পটা নিয়ে আলোচনা করুন। এতে করে আপনার কিন্তু যে কোনো প্রকল্পই আপনি করেন না কেন, সেটা আপনার প্রতিপক্ষ আপনাকে কোনো ক্ষতি যাতে করতে না পারে সেদিকে আপনাকে চিন্তা ভাবনা রাখতে হবে যারা বৃষরাশির রয়েছেন।
এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনি আপনারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, যারা শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন, বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের পড়াশোনার জায়গাটা, কারণ এ সময় আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতেই ভালো ফল বা নম্বর পেতে সফল হবেন না, এই সাফল্য আপনার বৃদ্ধি বা অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনি যে পড়াশোনা করছেন সেই পড়াশোনা আপনার ভালো নাম্বারই না, আপনাকে আরও বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যার কারণে সমাজে আপনার বা আপনার পরিবারের সম্মান বা সম্মান প্রতি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে যারা বৃষরাশির শিক্ষার্থী রয়েছেন। ভালো থাকার জন্য প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন। যারা বৃষরাশির শিক্ষার্থী রয়েছেন বা বৃষরাশি সকলেই আপনারা প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করলে ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 8ই july 2024 থেকে 14ই july 2024 পর্যন্ত বৃষ রাশি যারা জাতক জাতিকা আছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী দিন আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে মিথুন রাশি নিয়ে। নমস্কার, জয় মাতারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে বৃষ রাশি নিয়ে।